প্রিয় বন্ধুরা, তো সবসময় জানো যে আমি কৃষিকাজের এবং ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসি। তো আজকে চলে আসলাম এক বাস্তবিক কৃষিকাজের ভিডিও নিয়ে। তো এই প্রখর রোদে দেখতে পাচ্ছ এখন চলছে হচ্ছে ভুট্টার সিজন। তো এক কৃষক বন্ধু ভুট্টা চাষ করেছে। তো এই ভুট্টার জ্যান্ত ভুট্টা গাছের আগালগুলো কেন কেটেছে এবং কিসের জন্য কেটেছে এবং ভুট্টার মোচাগুলো কেন এইভাবে হচ্ছে ভেঙে দিয়েছে। তো অনেকেই আছে যে যারা হচ্ছে ভুট্টার খোসাগুলো এখনও অবধি পুরোপুরিভাবে পাকে নেই, তাতেই কিন্তু ভুট্টার আগাল কেটে দিচ্ছে। তো বন্ধুরা এই দেখো ভুট্টার আগালগুলো কেটে দিয়েছে। তো এই কাটার কারণটা কি এবং কেন এইভাবে দিচ্ছে আজকে সব কিছু শুনে নিব। তো চলো আজকে ভিডিওটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে আসছি আজকে একদম ভুট্টা কাঠের মাঝে, চার চতুর্দিকে খালি ভুট্টা আর ভুট্টা। তো অনেকেই আছে ভুট্টার গাছ কাঁচা থাকে কিন্তু তাতেই কিন্তু গাছের আগাল কেটে দেয়, তাতে কিন্তু ভুট্টার খোসাটা কিন্তু পাকে না এবং এরকম কালার হয় না। মানে যেটা হচ্ছে এরকম হলেই কিন্তু ভুট্টার আগালটা কেটে দেওয়া দরকার আর ভেঙে দেওয়া দরকার। তার আগে কিন্তু অনেকেই কাঁচাতেই করছে, সেটা কিন্তু ক্ষতি হচ্ছে। কিন্তু আজকে যেখানে আসবো একজন পারফেক্ট কৃষক, সে অনেকদিন থেকে ভুট্টা চাষ করে এবং সঠিক সময়ে কিন্তু ভুট্টাগুলোকে আগালগুলো কেটে দিয়েছে। তো এখন আমি এখানে কিন্তু উপস্থিত রয়েছি। তো দেখতে পাচ্ছ এই যে ভুট্টা কেটে ঢুকলাম। তো এই দাদাও কিন্তু আছে কৃষক বন্ধু, তাকে আমি দাদা বলেই ডাকি। তো কৃষক বন্ধু, কি ভুট্টা চাষ করেছো?
এটা ইউরিক কোম্পানির।
ইউনিক কোম্পানির ভুট্টা চাষ করেছে। আচ্ছা, এই যে আগালগুলো যে কেটে দেওয়া হলো, এই যে আগালগুলো যে ছিল, এটা কেন কেন কেটে দেওয়া হলো এই যে আগালটা?
এটা কেটে দেওয়া হলো, এখন তাড়াতাড়ি রৌদ্র পাকবে, ভাঙিয়ে দিলাম, তাড়াতাড়ি পাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার বেশি লেট করো আমাদের এদিকে তো যায় না, ওই যে হাতি আসে রাত্রিতে, আসছে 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 একটা, হ্যাঁ একটা আসছিল।
হুম হুম, হাতি আসে। ও আচ্ছা আচ্ছা, একটা একটা আসছিল নাকি? আচ্ছা, যেটা দেখা যাচ্ছে যে এই ভুট্টার আগালটা কেটে দেওয়া হলো, অনেকেই যাচ্ছে যে ভুট্টাটা মেচুরিটি হয়নি, মানে কেমন করে বুঝলেন যে এটা ভুট্টাটা এখন আগাল কেটে দেওয়া দরকার?
এই যে অল্প অল্প লাল হয়েছে, হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ একটু লাল হয়েছে, এইটার জন্য।
ও আচ্ছা, এই যে ভুট্টার যে খোসাটা আছে বন্ধুরা, লাল হয়ে গেছে, খোসাটা পেকে গেছে, তো এখন মনে হচ্ছে যে ভুট্টার আগাটা কেটে দেওয়া দরকার, তাই কিন্তু আজকে সকাল থেকে কাটা হলো নাকি?
হ্যাঁ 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 সকাল থেকে কেটে শেষ করে দিলাম আজকে।
কত কত কতগুলো ভুট্টা করেছেন এখানে?
করছি এই তিন চার বিঘা
এখানে তিন চার বিঘা গোটা ভুট্টা কাটটা দেখাও ভিউটা। তো এবার হচ্ছে ভুট্টা কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি। এবার তো ওই যে শিলাবৃষ্টি হয়েছিল তো মোটামুটি, যখন যখন তিন ফুট হয়েছিল তখন একটা খুব শিলাবৃষ্টি হয়েছিল, ওই তখন কিন্তু নিচের পাতাগুলো নষ্ট হওয়ার জন্য গাছ কিন্তু মোটা হয়নি, এই জন্য একটু কম হয়েছে,
শিলা বৃষ্টি হয়েছিল, হ্যাঁ, তখনও আমি ভিডিও করেছিলাম। আচ্ছা আচ্ছা, বৃষ্টি হয়েছিল, মোটা হয়নি, তাও যদিও যদিও কিন্তু ভালো ভালো ফল হয়েছে, ফল কিন্তু খারাপ হয়নি।
এই জন্য একটু কম হয়েছে। নাহলে কিন্তু আমাদের ভুট্টা ভালোই হয়, কিন্তু এবার পাথরে বিশাল মার, যে একেবারে সেই পাথর পড়ছিল।
হুম, ভুট্টা ভালো হয়। আচ্ছা, তাও মোটামুটি। আচ্ছা, সব কিছু ঝড় ঝঞ্ঝা কেটে যা হয়েছে ভালো হয়েছে, তাতেই কিন্তু খুশি নাকি?
যা হয়েছে যা হয়েছে মোটামুটি আর কি, হ্যাঁ তাতেই খুশি আমরা।
কত কতগুলো হবে বিঘা প্রতি তবু একটা আইডিয়া?
বিঘা প্রতি ধরে নেন তাও বারো চোদ্দো কুইন্টাল, তো বারো চোদ্দো কুইন্টাল হওয়া লাগে, কারণ গাছ ঘন আছে তো।
আট কুন বারো চোদ্দো কুইন্টাল হবে। আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, পুরো একদম ভুট্টার যে গাছ আছে, গাছ এমনভাবে গাছে এই মানে ঝড়ে কিন্তু ভেঙে পড়েনি, কিন্তু যখন ছোট ছিল তখন একটা শিলা বৃষ্টি হয়েছিল, হ্যাঁ, পাতায় চাপ পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ মানে গাছ, হ্যাঁ মানে গাছের পাতার চাপ পাইছিল, পাতায় গাছ ভাঙেনি।
তো মোটামুটিভাবে যা দেখা গেল যে বারো চোদ্দো কুইন্টাল আসবে। তো তিন চার বিঘা ভুট্টা চাষ করেছে। তো যেটা আজকের উদ্দেশ্য ছিল যে অনেক সময় ভুট্টার গাছ আগাল কোন সময় কাটবে, মোটামুটি কতদিন বয়স হলো এই ভুট্টাটার?
ভুট্টার হয়ে গেল চার মাস পার পার হয়েছে এটা।
চার মাস পার হয়ে গেছে। তো ভুট্টার যখন খোসাটা পেকে গেছে তখনই কিন্তু আগালটা কেটে দিল।
হ্যাঁ
আবার সবচেয়ে বড় কথা, এই আগাল কেটে কতদিন রাখতে রাখবা এখানে?
রাখবো দেখি দশ বারো দিন, যদি আকাশ ভালো থাকলে।
দশ বারো দিন রাখবে। আকাশ ভালো থাকলে দশ বারো দিন থাকবে। কেন দশ বারো দিন থাকবে? এরকম কিন্তু ভুট্টাটা ছিল, কিন্তু ভুট্টাটা ধরে এরকম করে ভেঙে দেওয়া হলো না, এরকম করে ভেঙে দেওয়া হলো এই কারণেই।
হ্যাঁ, তাহলে ওই যে মাথার মধ্যে জলও ঢুকবে না, জলও ঢুকবে না, আবার শিরেটাও ভাঙিয়ে গেল, তাহলে এখন রস রস টানতে পারবে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তার মানে যে মানে জ্যান্ত যে গাছটা ছিল এর জন্যই কেটে দেওয়া হলো, যাতে করে আর ভুট্টাটা মাটি থেকে রস রস না পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, রস পায় না, ওই যে ভাঙিয়ে দেওয়া হলো।
তাতে ভুট্টার যে দানাটা আছে, ভুট্টার যে দানাটা আছে এটা কিন্তু শুকিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুকিয়ে আসবে।
এই ভুট্টার যে দানাটা আছে এখানেই কিন্তু শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর আর যে এই যে এই যে আছে না, এখানে জলও ঢুকবে না, জল ঢুকবে না, উপরে থাকলেই কিন্তু জল এই যে এইদিকে ঢুকবে, ফাঁকা আছে একটু।
তারপর এরকম করে কিন্তু ভেঙে নেবে। হ্যাঁ হ্যাঁ, এখানে জলও ঢুকবে না। আচ্ছা আচ্ছা, মানে গাছ তো পাতা থেকেই হচ্ছে সালোক সংশ্লেষ করে, খাবার তৈরি করে, রসটা তুলে, এখন আর পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এখন আর পারবে না, এখন পারবে না।
এর জন্য কিন্তু ভুট্টাটা ভেঙে দেওয়া হলো সঠিক টাইমেই।
হ্যাঁ হ্যাঁ, এখন আর
তারপর এখানেই কিন্তু অর্ধেকটা শুকিয়ে যাবে, তাই না?
অর্ধেক শুকিয়ে পুরোই শুকিয়ে যাবে।
হ্যাঁ, তারপর তো থ্রেশার দিয়ে ভাঙবে, থ্রেশার দিয়ে ভেঙে তারপরে কিন্তু এক দুইটা রোদ দিলেই কিন্তু বন্ধুরা একদম শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুইটা রৌদ্র দিলে বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
তাহলে ভুট্টা কিন্তু সবাই করে, আর যারা নতুন ভুট্টা চাষ করছে তাদের জন্য এই ভিডিওটা কিন্তু তারা এইভাবে যাতে করে না, সবাইকে বলে দাও, অনেক সুবিধা হয়।
হ্যাঁ, শুকিয়ে যাবে। হ্যাঁ, না আমাদের অনেক সুবিধা হয়, উবানি তো কম হয়, বেশি ভারীটা কমে গেল।
হ্যাঁ, অনেক ভারী। এই কাঁচা ভুট্টাটা যদি সঙ্গে সঙ্গে বাড়িতে নিয়ে যেত তাহলে কিন্তু অনেকটা কিন্তু ভারী থাকতো, কালো হয়।
আর পালা করে রাখলে না কালো হয়, আর এইখানে কিন্তু ভালো থাকবে, চকচকা থাকবে, বাজারটা ভালো থাকবে, সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা, এইরকম চকচকা থাকবে একদম, দানা একদম সুন্দর থাকবে, ঝকঝকে একদম, ভিজবে না, ছাতার মতো হচ্ছে।
আর কোনো বৃষ্টি পাইলেও ভিজবে না, তাই যে ছাতার মতো আছে চলে যাবে এটা।
আচ্ছা, তাহলে বন্ধুরা আজকে কিন্তু এই ভিডিওটাই ছিল যে ভুট্টা চাষ তো সবাই করে, কিন্তু অনেকেই জানে না যে ভুট্টা কোন সময় আগাল কাটা দরকার, কোন সময় মোচাটা ভেঙে দেওয়া দরকার।
হ্যাঁ, ওই চোষা অল্প লাল হয় তখন আমরা করি।
হুম, আর হ্যাঁ হ্যাঁ, কি কারণে যাচ্ছে তোমাদের ভুট্টাটা এরকম করে মোচা ভেঙে দিল। তাহলে বন্ধুরা যেটা আমি কৃষক বন্ধুর কাছ থেকে শুনলাম যে প্রথমে হচ্ছে আগালটা কেটে দিতে হবে সঠিক সময়, যেটা হচ্ছে ভুট্টাটার খোসাটা পাকা পাকা ভাগ ভাগ আসবে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন ভাঙিয়ে দেবো।
তারপরে এই ভুট্টাটার আগালটা মানে কেটে দেওয়ার পরে, ভুট্টাটা এরকম ভেঙে দেওয়ার পরে, মস্কায় দেওয়ার পরে, তারপরে দশ বারো দিন থেকে যদি আকাশ ভালো থাকে তাহলে এখানেই শুকানো হবে নাকি?
হ্যাঁ, শুকানো হবে।
হুম,
আমাদের আমাদের আরও একটা সুবিধা আছে, এইরকম খাড়া থাকলে না, আমাদের তো এই বন এলাকা তো টিয়া পাখির কিন্তু বিশাল, টিয়া পাখির খুব একটা উৎপাদ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, টিয়া পাখি, টিয়া পাখিও চাষ, কারণ যেহেতু আগালটা নেই এখন শকশকা দেখা যাচ্ছে ভুট্টাগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানে বসে আর বসার ওদের খুব সুযোগ হয়। ওই ভাঙিয়ে নিচপাকে করে দিলাম, এখন আর ও খাবে না, ওটা থেকে বাঁচা, ওইটার জন্য করলাম।
সুযোগ হয় আর ওটা থেকেও বাঁচে। তাহলে দেখো কৃষক বন্ধু কতটা ট্যালেন্টেড, এরকম প্রতিভা কৃষক যে চাষ করে তাদেরও কিন্তু অনেক প্রতিভা আছে, খালি কৃষক হলেই হবে না। তাহলে ভুট্টা চাষ করে কিন্তু এই দাদা প্রত্যেক বছর একটা মানে ভালো টাকা কিন্তু ইনকাম করে। তো এইবারও কিন্তু শেষমেশ যা দেখা যাচ্ছে যে এইবারও কিন্তু হাসি আসে মুখেই, কারণ অনেক ঝড়ঝঞ্ঝা কাটিয়ে, হ্যাঁ গত বছরও পেয়েছে, তো এবারও কিন্তু যদি বাজারটা ঠিক থাকে তাহলে কিন্তু হ্যাঁ উপকার হবে।
হ্যাঁ, না গত বছরও ভালো পয়সা পাইছি, গত বছর খুব ভালো পয়সা পাইছি। হুম, কিছু হবে হবে হবে,
তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা ভুট্টা চাষ করবে। এই যে গোটা ক্ষেতটা, এই যে দেখো এদিকে দাদা এদিকে আসো, এই যে গোটা ক্ষেতটা দেখতে পাচ্ছ, গোটাটাই কিন্তু এরকম করে দিয়েছে, সব দিয়েছে।
সব দিয়েছি।
কারণ এখানেই যদি ভুট্টাটা শুকিয়ে যায় তাহলে কিন্তু মোটামুটিভাবে ওজনও কমে যাবে, তারপর ভুট্টাটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে। তারপর বাড়িতে নিয়ে গিয়ে যদি পালাটা দেয় একসঙ্গে যদি রাখে তাহলে কালো হওয়া থেকে বাঁচবে।
কালো না, ও ভাঙিয়ে বিক্রি করা যাবে, একদম শুকনো করে নিয়ে যাব।
হুম, হ্যাঁ একদম ভাঙ্গে একদম বাড়ি নিয়ে গিয়ে একদম থ্রেশার দিয়ে দুই একটা রোদ দিয়ে পরিষ্কার করে একদম কিন্তু বিক্রি করে দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম বিক্রি করার মতো করে নিয়ে যায়।
একদম বিক্রি করে দিবে। তাহলে দেখো ভুট্টার দানা কিন্তু একদম অসাধারণ দানা হয়েছে, খুব সুন্দর দানা হয়েছে ভুট্টার। এইভাবে যদি চাষ করো। আচ্ছা, কয়বার সেচ করা হয়েছিল এই ভুট্টাটাতে?
দুইবার জল দিয়েছি, দুইবার।
দুইবার ভুট্টাটাতে জল দিয়েছে, সঠিক সময় জল দিয়েছে, সার প্রয়োগ করছে। তো আজ কিন্তু মানে ভুট্টা তোলার সময় কিন্তু যে একটা আনন্দ, সেটা কিন্তু সে বুঝতে পারছে যে হ্যাঁ, এইভাবে কৃষি কাজ করলেই কিন্তু তাহলে সফলতা পাওয়া যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু, নাম কি দাদা তোমার?
আমার নাম জলিয়ার রহমান।
জলিয়ার রহমান। তো এই দাদার ভিডিও কিন্তু আমি রিলস ভিডিও ছেড়েছিলাম, প্রায় পঞ্চাশ তেপ্পান্ন হাজার ভিউ হয়েছে। তো আজকেও কিন্তু চলে আসলাম, যেহেতু কৃষিকাজ করে, আর আমি বলেও দিয়েছিলাম যে আমার সেরা কৃষক। তো আজকে কিন্তু সেই দৃশ্যটা দেখালাম যে কেন ভুট্টা কিভাবে জমিতে শুকানো হয় আর কিভাবে মোচাটা ভেঙে দেওয়া হয়, আগাল কেন কেটে দেওয়া হয়। আর সব থেকে বড় কথা একটা দাদা যেটা বললো সেটা হচ্ছে এরকম করে থাকলে টিয়া পাখির অত্যাচার করে, টিয়া পাখি এসে বসে সেটাকে খেয়ে নেয় এই দানাগুলোকে, হুম অনেক নষ্ট করেছে।
হ্যাঁ, একবার এরকম রাখছিলাম, আমার অনেক নষ্ট করতো, অনেক নষ্ট করতো, অনেক আছে,
তো সেটা থেকেও কিন্তু বাঁচবেন। তো এই ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, তাহলে কিন্তু তোমাদেরও কিন্তু অনেক উপকার আসবে।
অনেক আছে।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, রেজ্জাক হোসেন ইউটিউব চ্যানেল আর হচ্ছে রেজ্জাক হোসেন ফার্মিং। দাদা একটু বলে দাও যেন সবাই সাপোর্ট দেয়, আমরা যেন এগিয়ে যাই, বলে দাও একটু।
না, আমাদের এইরকম করার এখন খুব আমাদেরই লাভ।
হুম হ্যাঁ
এই কি যে এগুলো ভাঙ্গা চুরা করতেছি, এই যে এখন হাতির থেকে বাঁচতেছি, টিয়া পাখির থেকেও বাঁচতেছি।
হুম হুম
আর যত্ন তো করতেই হবে।
যত্ন তো করতেই হবে।
হ্যাঁ, ভালো জাতের বীজ নিতে হবে।
আর বীজটা কি ছিল এটা? বীজ এটা ইউনিক নাকি?
এটা ইউনিক, ইউনিক ছিল, ইউনিক।
ইউনিক বীজ, খুব সুন্দর। এবারে কিন্তু অনেক ভুট্টার বীজ কিন্তু মানে গাফলতি ছিল, মানে হচ্ছে ভুয়ো ভুট্টার বীজ দিয়েছিল, দাম বেশি ছিল।
হ্যাঁ, দাম বেশি ছিল, দাম বেশি ছিল।
তো এই দাদা কিন্তু অনেকদিন থেকে ভুট্টা চাষ করে, আর ভুট্টার বীজ চিনতে কিন্তু সে কখনো ভুল করে নাই। তো হাতে নাতে ফল, একদম সুন্দর ফল হয়েছে, খুশির হাওয়া। তো আজকে সকাল থেকে আগালটা কেটে দিল, তো ভাবলাম যে একটা ভিডিও করব, এরকম একটা শিক্ষামূলক ভিডিও। তো এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবাইকে একটু বলে দেওয়ার জন্য লাইক ফলো শেয়ার করে দেয় আমাদের ভিডিওগুলো, হ্যাঁ সাপোর্ট দিবে, হ্যাঁ তাহলে এগিয়ে যাব।
হ্যাঁ, ওটা করবে, লাইক শেয়ার করবে, তার সাপোর্ট দিবে।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই।